বন্ধুরা, কল্পনা করুন এমন এক সময়ের কথা যখন এই মহাবিশ্বের কোলাহল থেমে গেছে। মানুষ নেই, পশু পাখি নেই, এমনকি বাতাসের শোনশোন শব্দ আজ আর নেই। চারিদিকে কেবল এক নিথর, নিস্তব্ধ শূন্যতা। আপনি কি কখনো ভেবে দেখেছেন যে ইবলিস বা শয়তান হাজার হাজার বছর ধরে মানুষকে বিভ্রান্ত করার নেশায় মত্ত ছিল, সেই শয়তানের শেষ মুহূর্তটা কেমন হবে? যাকে আল্লাহ কিয়ামত পর্যন্ত সময় দিয়েছিলেন, সেই সময় যখন ফুরিয়ে আসবে, তখন তার মনের অবস্থা কেমন হবে? আজ আমরা এক কাল্পনিক নয়, বরং কুরআন এবং হাদিসের আলোকে সেই চরম সত্যের মুখোমুখি হতে যাচ্ছি, যেখানে দম্ভ চূর্ণ হবে এবং অহংকারের বিনাশ ঘটবে। কুরআনের পাতায় আমরা দেখতে পাই, জান্নাত থেকে বিতাড়িত হওয়ার সময় ইবলিস আল্লাহর কাছে একটি আবেদন করেছিল। সে বলেছিল, সে বলল, হে আমার রব, তবে আমাকে পুনরুত্থান দিবস পর্যন্ত অবকাশ দিন। আল্লাহ বললেন, নিশ্চয়ই তুমি অবকাশপ্রাপ্তদের অন্তর্ভুক্ত সেই সুনির্দিষ্ট সময়ের দিন পর্যন্ত। সূরা আল হিজর ছত্রিশ থেকে আটত্রিশ। হাজার হাজার বছর ধরে শয়তান এই অবকাশের সুযোগ নিয়েছে। সে আমাদের কানে কুমন্ত্রণা দিয়েছে, ভাইয়ে ভাইয়ে বিবাদ লাগিয়েছে, আর আল্লাহর রাস্তা থেকে আমাদের বিচ্যুত করার চেষ্টা করেছে। সে নিজেকে অজেয় মনে করত। কিন্তু আধুনিক বিজ্ঞান আমাদের কি শেখায়? বিজ্ঞানের এন্ট্রপি বা এন্ট্রপি তত্ত্ব বলে, মহাবিশ্বের প্রতিটি শক্তি বা সুশৃঙ্খল ব্যবস্থা সময়ের সাথে সাথে ধ্বংসের দিকে এগিয়ে যায়। কোনো কিছুই চিরস্থায়ী নয়। শয়তানও এই মহাজাগতিক নিয়মের বাইরে নয়। সেও একটি সৃষ্টি, আর সৃষ্টির ধর্মই হল বিনাশ।
ইসরাফিল আলাইহিসসালামের প্রথম ফুৎকারের পর পৃথিবীতে আর কেউ বেঁচে নেই। পাহাড়গুলো তুলোর মতো উড়ে গেছে, সমুদ্রের পানি শুকিয়ে গেছে। ইবলিস তখন পৃথিবীর এক প্রান্ত থেকে অন্য প্রান্তে পাগলের মতো ছুটবে। সে দেখবে তার কোটি কোটি অনুসারী, যাদের সে পথভ্রষ্ট করেছিল, আজ তারা নিথর দেহ হয়ে পড়ে আছে। কেউ তার কথা শুনছে না, তার কোনো সৈন্য নেই, কোনো প্ররোচনা দেওয়ার মানুষ নেই। সে বুঝতে পারবে সেই সুনির্দিষ্ট দিনটি এসে গেছে। ইবলিস তখন এক অদ্ভুত একাকিত্ব অনুভব করবে। এই একাকিত্ব কোনো নিঃসঙ্গতা নয়, এটি হল চরম পরাজয়ের গ্লানি। বিজ্ঞানীরা বিগ ফ্রিজ বা বিগ ক্রাঞ্চ তত্ত্বের মাধ্যমে মহাবিশ্বের সমাপ্তির কথা বলেন। তারা বলেন, এক সময় নক্ষত্রদের জ্বালানি ফুরিয়ে যাবে এবং আলো নিভে যাবে। আধ্যাত্মিক দিক থেকে চিন্তা করলে ইবলিস হচ্ছে এক অন্ধকার শক্তির প্রতীক। যখন আলোর উৎস তথা জীবন শেষ হয়ে যায়, তখন সেই অন্ধকার শক্তির আর কোনো কার্যকারিতা থাকে না। ইবলিস তখন এক অর্থহীন অস্তিত্বে পরিণত হবে।
হঠাৎ ইবলিস এক অকল্পনীয় চাপের অনুভব করবে। সে জানত মৃত্যু আসবে, কিন্তু সে কল্পনাও করেনি মৃত্যু এতটা ভয়ঙ্কর হতে পারে। সহি হাদিসের বর্ণনা অনুযায়ী মৃত্যুর ফেরেশতা মালাকুল মউত যখন পাপীদের জান কবজ করতে আসেন, তার রূপ হয় অত্যন্ত ভয়ঙ্কর। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কাফের বা পাপিষ্ঠ ব্যক্তির কাছে যখন মৃত্যুর ফেরেশতা অবতীর্ণ হন, তখন তার চেহারা হয় অতি কালো এবং তার সাথে থাকে জাহান্নামের দুর্গন্ধযুক্ত চট। চিন্তা করে দেখুন, যে ইবলিস স্বয়ং সমস্ত পাপের উৎস, তার সামনে আজরাইল আলাইহিসসালাম কোন রূপে আবির্ভূত হবেন? ইবলিস তখন লুকানোর জায়গা খুঁজবে। সে আসমানে উঠতে চাইবে, কিন্তু ফেরেশতারা তাকে বাধা দেবে। সে মাটির নিচে ঢুকতে চাইবে, কিন্তু সেখানেও কোনো আশ্রয় পাবে না। বন্ধুরা, আজ আমরা সেই মুহূর্তের সাক্ষী হব যা ভাবলে গায়ের লোম খাড়া হয়ে যায়। সৃষ্টির শুরু থেকে যে ইবলিস নিজেকে আগুনের তৈরি বলে অহংকার করেছিল, যে দাবি করেছিল সে মানুষের চেয়ে শ্রেষ্ঠ, আজ সেই অহংকারের শেষ দেওয়ালটুকু ধসে পড়ার সময় এসেছে। পৃথিবীতে এখন কোনো জনমানুষ নেই, ফেরাউন নেই, নমরুদ নেই, আবু জাহেল নেই, এমনকি ইবলিসের সেই শয়তানি বাহিনীও আজ নিঃশেষ। ইবলিস আজ একা। সে বুঝতে পারছে মহাকালের সেই ঘড়িটি তার শেষ সেকেন্ডটি টিকটিক করে গণনা করছে। হঠাৎ আকাশ বিদীর্ণ হয়ে এক অকল্পনীয় আওয়াজ আসবে। এই আওয়াজ কোনো বজ্রপাত নয়, এটি হল আজরাইল আলাইহিসসালামের আগমনের পদধ্বনি। ইসলামিক রেওয়ায়েত অনুযায়ী মালাকুল মউত যখন ইবলিসের জান কবজ করতে আসবেন, তখন তার রূপ হবে বর্ণনাতীত ভয়ঙ্কর। তার শরীরের আকার হবে আসমান এবং জমিনের মধ্যবর্তী শূন্য স্থানের চেয়েও বড়। তার হাত হবে অসংখ্য, চোখ হবে আগুনের গোলার মতো। ইমাম গাজ্জালি রাহিমাহুল্লাহ তাআলা তার বিভিন্ন বর্ণনায় উল্লেখ করেছেন যে পাপিষ্ঠদের জন্য মৃত্যুর ফেরেশতার চেহারা এতটাই ভয়ঙ্কর হবে যে যদি কোনো জীবিত মানুষ কেবল তার সেই রূপ দেখত, তবে সে মুহূর্তেই ভয়ে মারা যেত। ইবলিস, যে কিনা জিন জাতির অন্তর্ভুক্ত এবং সহস্র বছর ধরে ফেরেশতাদের সাথে ছিল, সেও আজরাইল আলাইহিসসালামের এই রূপ দেখে চিৎকার করে উঠবে। যখন ইবলিস দেখবে আজরাইল আলাইহিসসালাম তার দিকে এগিয়ে আসছেন, তখন তার হাজার বছরের দম্ভ ধূলিসাৎ হয়ে যাবে। সে বুঝতে পারবে আজ কোনো যুক্তি খাটবে না, আজ কোনো জাদুকরী চাল কাজে আসবে না।
সে তখন পাগলের মতো দৌড়াতে শুরু করবে। হাদিসের বর্ণনায় পাওয়া যায়, সে পৃথিবীর পূর্ব প্রান্তে যাবে, সেখানে মালাকুল মউতকে দাঁড়িয়ে থাকতে দেখবে। সে পশ্চিম দিকে ছুটবে, সেখানেও দেখবে মৃত্যুর ফেরেশতা তার পথ আগলে আছেন। সে তখন সমুদ্রের অতল গভীরে ডুব দিতে চাইবে, কিন্তু সেখানেও কোনো আশ্রয় মিলবে না। এখানে একটি ছোট বৈজ্ঞানিক চিন্তা আপনাদের সাথে শেয়ার করি। আধুনিক পদার্থবিজ্ঞানে ইভেন্ট হরাইজন বা ঘটনা দিগন্ত বলে একটি বিষয় আছে। কৃষ্ণ গহ্বর বা ব্ল্যাক হোলের আশেপাশে এমন একটি সীমানা থাকে যা একবার অতিক্রম করলে আলো আর ফিরে আসতে পারে না।
ইবলিসের জন্য সেই দিনটি হবে তার জীবনের ইভেন্ট হরাইজেন। সে যেদিকেই যাক না কেন, মৃত্যুর অমোঘ মহাকর্ষ বল তাকে টেনে আনবে। পালানোর কোনো গাণিতিক বা ভৌতিক পথ আর অবশিষ্ট থাকবে না। ইবলিস যখন হাহাকার করবে, তখন আসমান থেকে ধ্বনিত হবে আল্লাহর সেই বাণী, প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, আর তোমরা কিয়ামতের দিন পূর্ণ মাত্রায় তোমাদের প্রতিদান পাবে। সূরা আল ইমরান একশো পঁচাশি। ইবলিসও একসময় জান্নাতি পরিবেশে ছিল। সে জানে আল্লাহর প্রতিটি শব্দ সত্য। সে বুঝতে পারবে আজ সেই মৃত্যুর স্বাদ তাকে গ্রহণ করতেই হবে, যা থেকে সে এতদিন পালিয়ে বেরিয়েছিল। ইবলিস তখন কাতর স্বরে বলবে, হে মালাকুল মউত, আমাকে কি আর সামান্য একটু সময় দেওয়া যায় না? আমি তো কিয়ামত পর্যন্ত সময় পেয়েছিলাম। আজরাইল আলাইহিসসালাম তখন অত্যন্ত গম্ভীর এবং বজ্রকঠিন কণ্ঠে জবাব দেবেন, হে অভিশপ্ত ইবলিস, তোমার সময় শেষ। সূর্য পশ্চিম দিকে উদিত হয়ে গেছে, তওবার দরজা বন্ধ হয়ে গেছে। আজ তোমার সেই অহংকারের হিসাব হবে যা তুমি আদমের সামনে করেছিলে। চিন্তা করে দেখুন তো, যে ইবলিস আমাদের কানের কাছে এসে ফিসফিস করে বলতো, এখনই ইবাদত করার দরকার নেই, সামনে অনেক সময় পড়ে আছে, আজ সে নিজেই সময়ের জন্য ভিক্ষা চাচ্ছে। এটিই হল প্রকৃতির বিচার, যাকে আমরা ইংরেজিতে বলি পোয়েটিক জাস্টিস। বন্ধুরা, ইবলিস সারা দুনিয়া চষে বেরিয়েছে। সে সাগরের তলদেশে লুকিয়েছিল, সে পাহাড়ের গুহায় ঢুকেছিল, সে এমনকি মেঘের আড়ালে আত্মগোপন করতে চেয়েছিল। কিন্তু আজরাইল আলাইহিসসালামের দৃষ্টি থেকে পালানোর ক্ষমতা কার আছে? আজরাইল আলাইহিসসালাম যখন ইবলিসের সামনে এসে দাঁড়ালেন, তখন ইবলিস বুঝতে পারল তার সময় শেষ। সে তখন আর্তনাদ করে উঠল। তার সেই আর্তনাদ এতটাই তীব্র ছিল যে যদি আজ পৃথিবীতে কোনো প্রাণী জীবিত থাকত, তবে সেই শব্দে তাদের কলিজা ফেটে যেত। সহি হাদিসের বর্ণনা অনুযায়ী মালাকুল মউত যখন কোনো পাপিষ্ঠ বা অবাধ্য ব্যক্তির জান কবজ করতে আসেন, তখন তার হাতে থাকে জাহান্নামের অত্যন্ত রুক্ষ এবং দুর্গন্ধযুক্ত একটি কাপড়। ইবলিস, যে দুনিয়ার সমস্ত পাপের মূল, তার জন্য কি অপেক্ষা করছে? কুরআনে আল্লাহ তাআলা ইরশাদ করেন, আর যদি তুমি দেখতে যখন ফেরেশতারা কাফিরদের প্রাণ হরণ করছিল, তারা তাদের মুখে ও পিঠে আঘাত করছিল এবং বলছিল, আস্বাদন করো দহনকারী আজাব। সূরা আল আনফাল পঞ্চাশ। চিন্তা করুন, সাধারণ একজন কাফেরের যদি এই অবস্থা হয়, তবে ইবলিসের অবস্থা কি হবে? আজরাইল আলাইহিসসালাম ইবলিসকে উদ্দেশ্য করে বলবেন, ওরে অভিশপ্ত, বের হয়ে আয় আল্লাহর ক্রোধের দিকে। তুই আজ সেই মৃত্যুর স্বাদ গ্রহণ কর যার ভয় তুই মানুষকে দেখাতি না, বরং তুই মানুষকে ভুলিয়ে রেখেছিলি দুনিয়ার মোহে। ইবলিসের দেহ থেকে রূহ বের করার দৃশ্যটি হবে অত্যন্ত করুণ এবং ভয়াবহ।
বর্ণনায় পাওয়া যায়, ইবলিস তখন মাটিতে গড়াগড়ি খাবে। তার জান কবজ করার সময় এমন মনে হবে যেন তার শরীরের প্রতিটি লোমকূপ দিয়ে হাজার হাজার কাঁটাযুক্ত শিকল টেনে বের করা হচ্ছে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাফিরদের মৃত্যু যন্ত্রণা সম্পর্কে বলেছিলেন, তাদের প্রাণ এমনভাবে বের করা হয় যেমন অনেকগুলি কাঁটাযুক্ত শাখা ভেজা পশমের ভেতর দিয়ে টেনে বের করা হয়, যা পশমকে ছিঁড়ে খুঁড়ে ফেলে। মুসনাদে আহমদ আঠেরো হাজার পাঁচশো তেত্রিশ। ইবলিসের ক্ষেত্রে এই যন্ত্রণার মাত্রা হবে কয়েক কোটি গুণ বেশি। সে অনুভব করবে তার প্রতিটি কোষ আলাদা হয়ে যাচ্ছে, তার শরীরের প্রতিটি অংশ থেকে যেন আগুনের শিখা বের হচ্ছে। এখানে একটি চমৎপ্রদ বৈজ্ঞানিক তথ্যের অবতারণা করা যায়। চিকিৎসা বিজ্ঞান বলে, মানুষ যখন চরম যন্ত্রণার মধ্য দিয়ে যায়, তখন মস্তিষ্কে এন্ডোরফিনস এবং অন্যান্য নিউরোট্রান্সমিটারের ঝড় বয়ে যায়। কিন্তু যখন মৃত্যু আসন্ন হয়, তখন সময়ের অনুভূতি বদলে যায়, যাকে আমরা টাইম ডাইলেশন বলি। চরম ভীতি বা যন্ত্রণার মুহূর্তে কয়েক সেকেন্ডের ঘটনাকে মনে হতে পারে কয়েক বছরের সমান। ইবলিসের সেই কয়েক মিনিটের জান কবজের প্রক্রিয়াটি তার কাছে মনে হবে হাজার বছরের দীর্ঘ এক নরক যন্ত্রণা। বিজ্ঞান আমাদের এটাই ইঙ্গিত দেয় যে ব্রেন যখন চরম স্ট্রেসে থাকে, তখন প্রতিটি মুহূর্তকে সে অনেক বিস্তারিতভাবে অনুভব করে। ইবলিসের হাজার বছরের পাপের শাস্তি আল্লাহ সেই কয়েক মুহূর্তের তীব্র যন্ত্রণার ভেতরেই ঢুকিয়ে দেবেন। ইবলিস যখন ব্যথায় নীল হয়ে যাবে, সে তখন আকাশ জমিন কাঁপিয়ে চিৎকার করবে। সে বলবে, আমি কি তওবা করতে পারি? কিন্তু উত্তর আসবে, আজ আর তওবা নেই, আজ শুধু হিসাব। আকাশের ফেরেশতারা তখন তার দিকে তাকিয়ে ধিক্কার জানাবে। তারা বলবে, এটি সেই ইবলিস যে আদমকে সিজদা করতে অস্বীকার করেছিল। এটি সেই ইবলিস যে নূহ আলাইসাল্লামের জাতিকে ডুবিয়েছিল, ইব্রাহিম আলাইসাল্লামের জন্য আগুন জ্বালিয়েছিল এবং শেষ নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতকে বিপথে নেওয়ার শপথ করেছিল। ইবলিস তখন অনুভব করবে যে তার চারপাশের বাতাস আগুনের হলকায় পরিণত হয়েছে। সে আর পালাতে পারবে না, তার অস্তিত্ব ধীরে ধীরে বিলীন হওয়ার পথে।
বন্ধুরা, যে ইবলিস আদম আলাইহিস সালামকে সিজদা না করে নিজেকে আগুনের শ্রেষ্ঠত্বের অহংকারে ভাসিয়েছিল, আজ তার সেই আগুনের তেজ কোথায়? আজরাইল আলাইহিস সালাম যখন তার রুহ বের করে নিলেন, তখন পুরো মহাবিশ্ব যেন ঘৃণাভরে মুখ ফিরিয়ে নিল। ইসলামিক বর্ণনা অনুযায়ী, যখন কোনো পাপিষ্ঠ ব্যক্তির আত্মা বের করা হয়, তখন আকাশ থেকে ফেরেশতারা নেমে আসেন, যাদের চেহারা থাকে নিকষ কালো। তারা জাহান্নামের এক জঘন্য গন্ধযুক্ত চট নিয়ে আসেন। ইবলিসের আত্মার জন্য যে চট আনা হয়েছে, তার দুর্গন্ধ এতটাই তীব্র যে তা যদি দুনিয়ায় রাখা হতো, তবে সমস্ত সৃষ্টি সেই গন্ধে নিস্তেজ হয়ে যেত।
মালাকুল মউত যখন ইবলিসের রুহ নিয়ে আসমানের দিকে উঠতে শুরু করবেন, তখন প্রতিটি আসমানের ফেরেশতারা প্রশ্ন করবেন, এই দুর্গন্ধযুক্ত নিকৃষ্ট রুহটি কার? আজরাইল আলাইহিসসালাম তার নাম ধরে বলবেন, এটি ইবলিস, আল্লাহর অভিশপ্ত সৃষ্টি। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম পাপিষ্ঠদের রুহ সম্পর্কে বলেছেন, তার রুহ যখন আসমানে যাওয়া হয় তখন আসমানের দরজাগুলো তার জন্য খোলা হয় না। এরপর নবীজি এই আয়াতটি তিলাবাত করলেন, তাদের জন্য আকাশের দ্বারসমূহ খোলা হবে না এবং তারা জান্নাতে প্রবেশ করতে পারবে না যতক্ষণ না উট সূচের ছিদ্র দিয়ে প্রবেশ করে। কল্পনা করুন, যে ইবলিস একসময় ফেরেশতাদের সাথে আসমানে বিচরণ করত, আজ সেই আসমানের প্রতিটি ধূলিকণা তাকে ঘৃণা করছে। সে আজ এক মহাজাগতিক উদ্বাসু। যখন আসমানের দরজা বন্ধ হয়ে যাবে, তখন আল্লাহ তাআলার পক্ষ থেকে নির্দেশ আসবে, এর নাম অর্থাৎ আমলনামা ও রুহ সিজ্জিনে লিখে রাখো, যা নিচের জামিনে অবস্থিত। সহি হাদিস ও সুরা আল মুতাফফিফিনের ভাবার্থ অনুসারে। কুরআনে আল্লাহ বলেছেন, কখনোই নয়, নিশ্চয়ই পাপাচারীদের আমলনামা সিজ্জিনে আছে। আপনি কি জানেন সিজ্জীন কি? এটি একটি লিপিবদ্ধ খাতা। সুরা আল মুতাফফিফিন সাত থেকে নয়। সিজ্জীন শব্দটি এসেছে সিজ্জীন থেকে, যার অর্থ কারাগার। এটি কেবল কোনো জেলখানা নয়, এটি হল অস্তিত্বের এমন এক গভীরতম তলদেশ যেখানে আলো পৌঁছতে কোটি কোটি বছর সময় লাগবে। এটি অপমানের সেই অতল গহ্বর যেখানে ইবলিসকে কিয়ামত পর্যন্ত বন্দী করে রাখা হবে। এখানে একটি চমৎপ্রদ বৈজ্ঞানিক মেলবন্ধন ঘটানো যায়। আধুনিক পদার্থবিজ্ঞানের ব্ল্যাক হোল ইনফরমেশন প্যারাডক্স বলে একটি তত্ত্ব আছে। এটি বলে যে মহাবিশ্বের কোনো তথ্যই কখনো ধ্বংস হয় না। আপনি যা করেছেন, আপনার যে অস্তিত্ব, তা কোনো না কোনোভাবে সংরক্ষিত থাকে। ইবলিস যে হাজার বছর ধরে অগণিত মানুষকে বিভ্রান্ত করেছে, সেই প্রতিটি ঘটনার ডেটা বা তথ্য সিজ্জিনে সংরক্ষিত হচ্ছে। বিজ্ঞানের ভাষায় বলতে গেলে ইবলিস এখন একটি মহাজাগতিক ব্ল্যাক হোলের ভেতরে আটকা পড়েছে, যেখান থেকে কোনো আলো বা আশা বের হতে পারে না। তার আত্মা এখন এক সিঙ্গুলারিটি বা এমন এক বিন্দুতে পরিণত হয়েছে যেখানে কেবল চাপ আর যন্ত্রণার ঘনত্ব অসীম। সিজ্জিনের সেই অন্ধকারে পড়ে থেকে ইবলিস কি কাঁদবে? সে কি সেই দিনের কথা ভাববে যখন সে জান্নাতে আল্লাহর সামনে দাঁড়িয়েছিল? হাদিসে আছে, জাহান্নামীদের যখন জান্নাতীদের আরাম আয়েশ দেখানো হবে, তখন তাদের আফসোস আরও বেড়ে যাবে। ইবলিসও হয়তো সেই মরীচিকার মতো স্মৃতিগুলো দেখবে। সে দেখবে আদম আলাইহিসসালামের সেই বংশধরদের, যাদের সে বিভ্রান্ত করতে চেয়েছিল, কিন্তু তারা আজ আল্লাহর রহমতে জান্নাতের নদীগুলোর পাড়ে ঘুরে বেড়াচ্ছে। তার পরাজয় আজ পূর্ণাঙ্গ। সে বুঝতে পারবে যে আল্লাহর সাথে যুদ্ধ করে কেউ কখনো জয়ী হতে পারে না। সে ছিল কেবল একটি পরীক্ষা, আর আজ সেই পরীক্ষার খাতা বন্ধ হয়ে গেছে।
বন্ধুরা, কাহিনী এখানে শেষ নয়। সিজ্জিনের এই বন্দিত্ব তো কেবল অন্তর্বর্তীকালীন সময়। আসল মহাপ্রলয় তো এখনও বাকি। যখন সূর্য তার কক্ষপথ হারাবে, যখন পাহাড়গুলো চূর্ণ বিচূর্ণ হবে এবং যখন দ্বিতীয়বার ইসরাফিল আলাইহিসসালামের শিঙ্গায় ফুৎকার দেওয়া হবে, তখন ইবলিসকে আবার বের করা হবে। কিন্তু এবার আর মানুষের কানে কুমন্ত্রণা দেওয়ার জন্য নয়, বরং কোটি কোটি মানুষের সামনে তার বিচার হওয়ার জন্য। যখন সে নিজেই দাঁড়িয়ে বলবে, আল্লাহ যা বলেছিলেন তা সত্য ছিল, আর আমি যা বলেছিলাম তা ছিল প্রতারণা। বন্ধুরা, ইসরাফিল আলাইহিসসালামের দ্বিতীয় ফুৎকারের পর সবাই জীবিত হয়ে উঠেছে। ইবলিসও তার সেই সিজ্জিনের অন্ধকার কুঠুরি থেকে বের হয়ে এসেছে। কিন্তু আজকের এই বের হওয়া তার জন্য কোনো আনন্দের নয়। সে আজ দেখছে তার সেই বিশাল বাহিনী, যাদের সে সিরাতুল মুস্তাকিম থেকে বিচ্যুত করেছিল, তারা আজ তার দিকে রাগান্বিত দৃষ্টিতে তাকিয়ে আছে। চারিদিকে কেবল একটিই ধ্বনি, ইয়া নাফসি, ইয়া নাফসি। ইবলিস আজ একা, তার কোনো উকিল নেই, নেই কোনো সহকর্মী। আল্লাহ তাআলা বলেন, যেদিন মানুষ পালিয়ে বেড়াবে তার ভাইয়ের কাছ থেকে, তার মা ও বাবার কাছ থেকে, তার স্ত্রী ও সন্তানদের কাছ থেকে। সূরা আবাসা চৌত্রিশ থেকে ছত্রিশ। যদি মানুষ নিজের আপন জনের কাছ থেকে পালিয়ে বেড়ায়, তবে ইবলিসের অনুসারীরা তার সাথে কি আচরণ করবে? তারা তাকে ঘিরে ধরবে এবং বলবে, তোর কারণেই আজ আমাদের এই দশা, তুই আমাদের পথভ্রষ্ট করেছিলি।
কোরআনের পাতায় এক অদ্ভুত ও ভয়াবহ দৃশ্য বর্ণিত হয়েছে। যখন জান্নাতি ও জাহান্নামীদের ফয়সালা হয়ে যাবে, তখন জাহান্নামীরা শয়তানকে দোষারোপ করতে শুরু করবে। তখন শয়তান একটি ভাষণ দেবে, যাকে বলা হয় ইতিহাসের সবচেয়ে সত্যবাদী কিন্তু সবচেয়ে নিষ্ঠুর ভাষণ। আল্লাহ তাআলা সেই ভাষণের কথা কোরআনে উল্লেখ করেছেন। আর যখন সব কাজের ফয়সালা হয়ে যাবে, তখন শয়তান বলবে, নিশ্চয়ই আল্লাহ তোমাদের সত্য ওয়াদা দিয়েছিলেন এবং আমিও তোমাদের ওয়াদা দিয়েছিলাম, কিন্তু আমি তোমাদের দেওয়া ওয়াদা ভঙ্গ করেছি। তোমাদের উপর তো আমার কোনো আধিপত্য ছিল না, আমি তো কেবল তোমাদের ডেকেছিলাম আর তোমরা আমার ডাকে সাড়া দিয়েছিলে। সুতরাং আজ আমাকে দোষারোপ করো না, বরং নিজেদেরই দোষারোপ করো। সূরা ইব্রাহিম বাইশ নম্বর আয়াত। চিন্তা করে দেখুন, যে ইবলিস সারা জীবন মিথ্যা আর ধোঁকা দিয়ে আমাদের ভুল পথে নিয়েছে, সেই দিন সে বলবে সে আসলে ক্ষমতাহীন ছিল, সে কেবল আমাদের কানে ফিসফিস করেছিল, আমরাই আমাদের কুপ্রবৃত্তির বশে তার পথে চলেছিলাম। এটিই হল চরম বাস্তবতা। বিজ্ঞানে একটি তত্ত্ব আছে যাকে বলা হয় বাটারফ্লাই এফেক্ট বা প্রজাপতি প্রভাব। একটি ছোট ঘটনা সময়ের পরিক্রমায় বিশাল কোনো বিপর্যয়ের কারণ হতে পারে। ইবলিসের একটি ছোট কুমন্ত্রণা হয়তো একজনের মনে কুচিন্তা ঢুকিয়ে দিয়েছিল, যা পরবর্তীতে বড় কোনো অন্যায়ের জন্ম দিয়েছিল।
আজ হাশরের ময়দানে ইবলিস সেই চেন রিয়াকশন বা শিকল প্রতিক্রিয়ার ফলাফল দেখবে। প্রতিটি পাপের পেছনে তার উস্কানি ছিল, কিন্তু বিজ্ঞান যেমন বলে, কাজটি করার জন্য যে এনার্জি ছিল তা মানুষ নিজেই সরবরাহ করেছে। তাই বিজ্ঞানের নিয়ম অনুযায়ী প্রতিটি ক্রিয়ার সমান ও বিপরীত প্রতিক্রিয়া, নিউটনের তৃতীয় সূত্র, আজ মানুষকেও ভোগ করতে হচ্ছে, আর ইবলিসকেও তার মূল পরিকল্পনাকারী হিসেবে চরম শাস্তির সম্মুখীন হতে হচ্ছে। হাশরের ময়দান থেকে যখন ইবলিসকে জাহান্নামের দিকে নিয়ে যাওয়া হবে, তখন তার প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গ তার বিরুদ্ধে সাক্ষ্য দেবে। সে যখন জাহান্নামের দরজায় পৌঁছবে, তখন দেখতে পাবে সেই আগুনের লেলিহান শিখা, যা সেই সৃষ্টির শুরু থেকে অবজ্ঞা করে আসছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জাহান্নামের আগুনকে এক হাজার বছর জ্বালানো হয়েছে যতক্ষণ না তা লাল হয়েছে। এরপর আরও এক হাজার বছর জ্বালানো হয়েছে যতক্ষণ না তা সাদা হয়েছে। এরপর আরও এক হাজার বছর জ্বালানো হয়েছে যতক্ষণ না তা নিকষ কালো হয়েছে। ইবলিস যে আগুনের তৈরি হওয়ার বড়াই করত, সে আজ সেই কালো আগুনের অতল গহ্বরে নিক্ষিপ্ত হবে। সেখানে তার কোনো মৃত্যু নেই, কোনো বিশ্রাম নেই। এটিই হল সেই অভিশাপ যা সে নিজে নিজের জন্য বয়ে এনেছিল। বন্ধুরা, এই দীর্ঘ যাত্রায় আমরা দেখলাম একসময়ের উচ্চ মর্যাদাবান জিনের পতন, তার চক্রান্ত, তার মৃত্যু যন্ত্রণা এবং হাশরের ময়দানে তার অসহায়ত্ব। ইবলিসের এই কাহিনী কেবল একটি গল্প নয়, এটি আমাদের জন্য একটি সতর্কবাণী। ইবলিস মালাকুল মৌতের মুখোমুখি হয়েছিল পরাজয় নিয়ে, কিন্তু আমাদের সামনেও একদিন মালাকুল মউত আসবেন। সেদিন আমরা কি বিজয়ী হিসেবে আল্লাহর কাছে ফিরব, নাকি ইবলিসের সেই ধোকায় পড়ে চিরস্থায়ী আফসোস নিয়ে কবরে যাব? সিদ্ধান্ত আপনার। ইবলিস আপনাকে কেবল ডাকতে পারে, কিন্তু জোর করে কোনো গুনাহ করাতে পারে না। আপনার ভেতরে যে আল্লাহর দেওয়া রূহ আছে তা ইবলিসের আগুনের চেয়ে অনেক বেশি শক্তিশালী, যদি আপনি তা ঈমান দিয়ে জাগিয়ে রাখতে পারেন।
মহাবিশ্বের এই বিশাল রঙ্গমঞ্চে ইবলিস ছিল অন্ধকারের প্রতিনিধি। কিন্তু অন্ধকার তখনই জয়ী হয় যখন আমরা আলোর উৎস থেকে বিচ্যুত হই। আসুন আমরা সেই আলোর পথে চলি, যে পথে চলার জন্য আল্লাহ আমাদের সৃষ্টি করেছেন।